মাছ ধরা দেখতে আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু মাছ খেতে কেন যেন আমার কাছে ভালোই লাগে না। আসসালামু আলাইকুম, welcome back to my new video. শীতের সকালে আমরা সবাই চলে এসেছি আমার আন্টিদের ফজেটে। এখান থেকে আজকে ব্যাট টানা দিয়ে মাছ ধরা হবে। আমরা এসে দেখছি যে ব্যাট অলরেডি পানিতে ফেলে দেওয়া হয়েছে, এখন শুধু টেনে একটু উপরে উঠাবে। আমরা সকলে উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম কত বড় বড় না জানি মাছ উঠবে আজকে ব্যাটের মধ্যে। দেখতে দেখতে জেলেরা সকলে মিলে জালটাকে একটু উপরে টেনে এনেছে। এখন দেখবো যে কি কি মাছ এটার মধ্যে উঠে।
মাছ ওরা হইল মাছ
হইলে আইছে।
ওয়ে জন করস না।
হইলন হইলন ভাইয়া হইলন হইলন
দান্দি হইনি
হইল গায়ে সাইম বড় আছে।
কি রে, এ দুগা মাছ
ভাইয়া উঠেন উঠে
আরো বললি যদি না সে মাছ জানা চলি বললি বন্ধ কর।
ভাইয়া।
আর সব গুড় তেলাপিয়া।
প্রথমবার জাল টানায় এই মাছগুলো পেয়েছে। এখানে বেশিরভাগ রয়েছে গুঁড়ো মাছ। দেখা যাক আর কি কি মাছ পাওয়া যায়। এখন দ্বিতীয়বারের মতো জাল ফেলে উঠিয়ে ফেলা হচ্ছিল।
তো বাচ্চা এমনিতে আমি হাঁটাইছি, কিন্তু বাচ্চা আমার পাঁচটা।
আমার মনে হচ্ছে দ্বিতীয়বার জাল ফেলায়ও গুঁড়ো মাছই উঠেছে, আর কোনো মাছ ওঠেনি। কিন্তু আমার ধারণাটা ভুলই ছিল। দেখলাম যে অনেকগুলা পাঙ্গাস মাছের বাচ্চাও উঠেছিল।
ও একদম ছোট্ট গালে না শার্ক হিসাবে কি সেই গিয়ে সামনে গেলাম।
এখান থেকে বড় বড় মাছগুলো আলাদা করে এক জায়গায় রেখে দেওয়া হয়েছে। আর যে মাছগুলো ছোট ছোট, মানে যেগুলোকে গুঁড়ো মাছ বলা হয়, সেই মাছগুলো আমার মা এবং খালারা মিলে এগুলোকে কুটে নিচ্ছে। আর এদিক দিয়ে আমার ছোট ভাই শুটকি দিচ্ছিল। ভিডিওটা ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।